গতকাল থেকে একটা ভিডিও নিয়ে বেশ আলোচনা হচ্ছে সামাজিক মাধ্যমে দেখছি। প্রথম সামাজিক মাধ্যমে আসলো, পরে আমাদের মেইন স্ট্রিম মিডিয়াতেও সেটা এসছে। সেটা হলো একটা রেস্টুরেন্টে এনসিপির নেতাদের সাথে সরকারের উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া গেছেন এবং বেরিয়ে যাচ্ছেন তারা, এরকম একটা ভিডিও আমাদের সামনে এসছে। আমি মন্তব্যে এটা দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন। আমি ধারণা করি এর মধ্যেই অনেকে দেখে ফেলেছেন। এটা আমাদের রাজনীতির জন্য খুবই সিগনিফিক্যান্ট একটা নিউজ তো বটেই। মানে এটা এমন একটা প্রেক্ষাপটে ঘটলো যখন এই দুইজন ছাত্র উপদেষ্টার পদত্যাগ চাইছিল বিএনপি, জনাব ইশরাককে মেয়র হতে দেয়া না দেয়া নিয়ে, এবং এই দুজনের বিরুদ্ধে জনাব খলিলেরও পদত্যাগ চেয়েছেন তারা, কিন্তু এই দুজনের বিরুদ্ধে বিএনপির অভিযোগ বা বিএনপির বক্তব্য আমরা এভাবে বলতে পারি, সেটা হচ্ছে এই দুইজন মূলত এনসিপির সমর্থক, তারা এনসিপির সাথে অ্যালাইন্ড, সেই কারণে সরকারে থাকলে তাদের নিরপেক্ষতায় সমস্যা হবে। ইনফ্যাক্ট এটা আজ না, বেশ আগেও একবার জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এইরকম একটা কথা বলেছিলেন বেশ কয়েক মাস আগে, এবং তখন আমাদের অনেকের হয়তো মনে আছে জনাব নাহিদ ইসলাম তখন উপদেষ্টা ছিলেন, অত্যন্ত কঠোর ভাষায় একটা জবাব দিয়েছিলেন তার ফেসবুক স্ট্যাটাসে। সেটা অবশ্য বলা বাহুল্য, তখন আর এনসিপি তৈরি হয়নি, এনসিপি ছিল না তখন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল, জাতীয় নাগরিক কমিটি ছিল, তাদের অনেকেই ওটা শেয়ার করেছিলেন। তো ওদের অ্যালাইনমেন্ট আসলে is very clear আগে থেকে। বাকি যে দুজন আছে জনাব মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, নাহিদ নাহিদ ইসলাম যে এনসিপির সাথে অ্যালাইন্ড, এটা মানে একেবারে ক্লিয়ারলি প্রমাণ হলো, তিনি রিজাইন করে এসে এই দলের হাল ধরলেন। বাকি দুজন আসলে তাদেরই লোক, তাদের এই সাথে অ্যালাইন্ড, এই আলোচনা আছে। আর প্রায় বলি কথাটা, আসলে এই দেশে আমরা যারা থাকি, ওই দলগুলো যারা করেন ওই দলগুলোতে আমাদের পরিচিত লোকজন আছে। বিশেষ করে যারা মাহফুজ আলম প্রথম থেকে যখন নাগরিক কমিটি হয়েছে তার বহু ক্ষেত্রে বহু জায়গায় তিনি ইন্টেলেকচুয়ালি কাজ করেছেন, কানেক্টেড আছেন, তিনি এখনও আছেন, এটা জানা যায়। কেউ বলবেন যে আপনার কাছে কি ভিডিও আছে? ভিডিও ছাড়া কোনো কিছু প্রমাণ করা যাবে না, তা হতে পারে না। যাই হোক, এই জিনিসগুলো আমরা জানি। জনাব আসিফ মাহমুদও একইভাবে দলের সাথে ইনভলভড আছেন, তার বন্ধু বান্ধবের সাথে ইনভলভড আছেন, এতে কোনো রকম কোনো সন্দেহ নেই। আর এখন তো এই ভিডিওটা সামনে আসলোই, এই ভিডিওর সামনে না আসলেও আসলে কী বা হতো। এবং এই ভিডিওটা নিয়ে এখন পর্যন্ত অন্তত জনাব আসিফ মাহমুদকে প্রতিবাদ করতে দেখা যায়নি যে না এটা আমি নই, কারণ ওই ভিডিওতে তিনি মাস্ক পরা ছিলেন, তাই একটা সম্ভাবনা থাকতেও পারত যে এটা আমি নই বলার, কিন্তু তিনি বলেননি, তাই আমরা ধরেই নেব এটা তিনি। তার প্রশ্নটা হচ্ছে তিনি মাস্ক পরে সেখানে গেছেন, তার মানে তিনি তার আইডেন্টিটি সামহাউ লুকানোর চেষ্টা করেছিলেন সেখানে। এটাই হলো মূল সমস্যার জায়গা। তিনি উপদেষ্টা, তার বন্ধুবান্ধবরা একটা দল করেছেন, সেই দলের মানুষজনের সাথে তিনি রেস্টুরেন্টে যেতে পারেন, কোথাও সামাজিক জায়গায় বসতে পারেন, আড্ডা দিতে পারেন, এগুলো খুব অভাবনীয় কিছু বলে আমি মনে করি না। সরকারি উপদেষ্টাদের সাথে আমাদেরও দেখা সাক্ষাৎ হয়েছে, কথাবার্তা হয়েছে, এটা হতে পারে, এটা সমস্যার কিছু নেই। কিন্তু তিনি মাস্ক পরে তার আইডেন্টিটি লুকানোর চেষ্টা করছেন। এটা হলো সবচেয়ে বড় ব্যাপার এবং এটা এক ধরনের প্রমাণ যে তারা আসলে এই দলের সাথে অ্যালাইন্ড আছেন। আমি আসলে এই ভিডিওকে ভিত্তি করে কথাগুলো বলছি একটা প্রসঙ্গ ধরার জন্য, কিন্তু আসলে মূল আলোচনাটা হচ্ছে এই দুজনের সরকারে থাকা উচিত না। এটা তাদের দলের জন্যও ভালো হবে না, হচ্ছে না, এবং সরকারের জন্যও ভালো হচ্ছে না। কারণ যখন সরকারে এইরকম দুজন থাকেন যারা অলমোস্ট ক্লিয়ারলি জাস্ট তারা পদে নেই যে এই দলের সাথে আছেন, সেটা সমস্যা তৈরি করে। অবশ্য পাল্টা এনসিপি থেকে তিনজনের কথা বলা হয়েছে, ডক্টর আসিফ নজরুল, ডক্টর সালেহউদ্দিন আহমেদ এবং ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, তারা নাকি বিএনপির সাথে অ্যালাইন্ড। ইনফ্যাক্ট এই ক্যাবিনেটে বিভিন্ন দল, ইভেন জামায়াতের সাথেও অ্যালাইন্ড লোকজন আছে বলে শোনা যায়, জানা যায়, নাম সহই আমরা টু সাম এক্সটেন্ট জানি, কিন্তু কেউ কোনো রকমভাবে তার প্রতি সফট কর্নার আছে, অ্যালাইন্ড আছেন, বা কোনো এক কালে তাদের সাথে কোনো না কোনোভাবে জড়িত ছিলেন, বা এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ব্যাচমেট যেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ এবং ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ সম্পর্কে অভিযোগ হচ্ছে এরকম। সো এগুলো যদি সরিয়েও রাখি, এগুলো নিয়ে এগুলো খুবই ভাষা ভাষা, আমরা ওগুলো নিয়ে আলাপ করতে না চাই, কিন্তু এই দুইজনের ব্যাপারটা একেবারেই খুবই স্পষ্ট এবং এটা এই সরকারের এই সরকারের ভবিষ্যতের কর্মপন্থায় সমস্যা তৈরি করবে। কারণ এই মুহূর্তে সরকারের উপর ডিস্ট্রাস্ট তৈরি হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের তো বটেই, সমাজের বিভিন্ন অংশের, যে এই সরকার কারোর প্রতি বায়াসড। আমি ব্যক্তিগতভাবে মনে করি, আপনারা অনেকে এটার জন্য আমাকে কোনো দল বা কোনো দেশের সাথে লাইন করে তাদের দালাল বলছেন, সেই ঝুঁকি নিয়েও বলছি, আমি মনে করি এই দুজন থাকাই সরকারের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করে এবং এই নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হওয়ায় ভবিষ্যতে সরকারের যে মূল কাজ, নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া, তাতে সব দলের যে আস্থা ফেরত পাওয়া, সেগুলোতে সংকট তৈরি হবে, হবেই। এই দুজন যদি নাহিদ ইসলামের মতো রিজাইন করে সাত দিনের মধ্যেই, সাত দিন হওয়ার আগেই একটা দলের দায়িত্ব নিয়েছিলেন, তারা যদি সেরকম কিছু করেন সেটা খুব বড় প্রশ্ন তৈরি করবে। কারণ তার আগ পর্যন্ত তারা এই সরকারে থেকেছেন, তাই এই প্রশ্নটা আসতেই পারে যেখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের প্রশ্ন আছে। আমরা এই প্রশ্ন তখন করতেই পারবো, বা আমরা এখনও করি যে এই দুজন বসে বসে কি তাহলে তাদের দলের জন্য কাজ করছেন। যেমন জনাব নাহিদ ইসলামকে নিয়েও আমরা একই প্রশ্ন করতে পারি, তিনি তো হঠাৎ করে না ফাইন মর্নিং সিদ্ধান্ত নিয়ে রিজাইন করেন নাই, স্বপ্নে দেখলেন আমার তো এনসিপিতে জয়েন করা দরকার, এর আগে উনি ভাবেনই নাই, তা তো হতে পারে না। তো উনি মোড়ের মধ্যে অন্তরে এনসিপিকে লালন করে সরকারে থেকেছেন, তারপর তিনি এসে সেখানে জয়েন করেছেন। একই ঘটনা এই দুজনের ক্ষেত্রে ঘটারও প্রায় নিশ্চিত, আমরা জানি এটা, এখনও তারাই ভালোভাবেই ইনভলভড আছেন। এগুলো প্রত্যেকটাই সংকট তৈরি করে। আর আমি প্রায় একটা কথা বলি, আমি এনসিপির অনেকের সাথেও যখন টকশোতে আছি, তারা এই অকাট যুক্তি তথ্য প্রমাণ খোঁজার চেষ্টা করেন, তাদেরকে একটা কথা বলার আছে, রাজনীতিতে পারসেপশন ম্যাটার করে।
এটাও একটু খেয়াল রাখা দরকার আছে। তাদের এই থাকাটা ইটসেলফ যদি তাদের প্রতি পারসেপশন তৈরি করে যে তারা সরকারের মদতপুষ্ট একটা দল এবং সরকারের সাহায্য নিয়ে দল তৈরি করার চেষ্টা করছেন, এটা তাদের দলের ভবিষ্যৎকে ক্ষতিগ্রস্ত করবে বলে আমি মনে করি। সুতরাং তাদের উচিত কারো চাপ বা কারো শর্ত না, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল বেরিয়ে আসে। এটা তাদের অনেক আগেই উচিত ছিল, কিন্তু তারা সেটা করেননি, ভুল করেছেন বলে আমি মনে করি। এখন এসব ভিডিও সামনে আসছে, ভিডিও ছাড়াও এসব কথাবার্তা এমনিতেই আছে, তারা যেন আর বেশি দেরি না করেন, তারা সরকার থেকে বেরিয়ে আসলে সব দিক থেকে তাদের জন্য ভালো হবে, এই সরকারের জন্য ভবিষ্যতে দেশকে গণতন্ত্রের ট্রান্সফরমেশন, বিশেষ করে নির্বাচনের দিকে নিয়ে যাওয়াটা সহজ হবে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম এবং উনি যে বিষয়টি বললেন যে এনসিপি নেতাদের সঙ্গে মিস্টার আসিফ মাহমুদ ভূঁইয়া ওনার যে একটি ভিডিও এসেছে, তো সেই জায়গায় উনি ওনার বক্তব্য তুলে ধরেছেন এবং যেহেতু ইন্টার গভর্নমেন্ট এটা নিরপেক্ষ সকল রাজনৈতিক দল এটি রাজনৈতিক দলগুলোর একটি প্রতিনিধি হিসেবে কাজ করছে, তো সেই জায়গায় উনি যেহেতু একটি ইন্টার গভর্নমেন্টের দায়িত্বে আছেন এবং উপদেষ্টার দায়িত্বে আছেন, সেই জায়গায় একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের সমাবেশে থাকা বা এই জাতীয় ইয়েতে সামিল হওয়ার ক্ষেত্রে কতটা যৌক্তিক বা কতটুকু পক্ষপাতিত্বের বিষয়গুলো দ্বারা এই বিষয়গুলো উনি বলছিলেন। তো সেই জায়গায় অবশ্যই যারা সোশ্যাল মিডিয়ায় কথা বলেন এবং রাজনীতির এই বিষয়গুলো বোঝেন তারা অবশ্যই বিষয় নিয়ে কথা বলবেন এবং তাদের বক্তব্য থেকে জনগণ আসলে ডিসিশন নেবে আসলে উনি তার জায়গাটুকু থেকে সে কতটা সততার পরিচয় দিয়েছে।